জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে লেবাননের দক্ষিণে ইসরায়েলের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। আরও জানাবো ইউক্রেনের দুটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংসের দাবি রাশিয়ার। এদিকে পশ্চিমাদের ধ্বংসের লক্ষ্যে ইরানের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করতে চান বিশ্ব নেতৃবৃন্দ। আরও জানিয়ে দিব সংস্কারপন্থী পেজেশকিয়ানকে যে বার্তা দিলেন খামেনি। সর্বশেষ জানিয়ে দিব যুদ্ধবিরতির আলোচনায় রাজি হামাস ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুদ্ধের দামামা, লেবাননের দক্ষিণে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা বেড়েই চলছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন দুই পক্ষের মধ্যে যে কোনো সময় পুরো মাত্রার যুদ্ধ শুরু হতে পারে। এরই মধ্যে লেবাননের দক্ষিণে হামলা চালালো ইসরায়েলি বাহিনী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চলে ইয়ারুন ও মারুন আল রাস শহরের উপকণ্ঠে আর্টিলারি হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। তবে এই হামলায় কি পরিমাণ হতাহত বা ক্ষয়ক্ষতি হয়েছে এ নিয়ে কিছু জানানো হয়নি। ইসরায়েলও এই হামলা নিয়ে এখন পর্যন্ত মুখ খোলেনি। গত বছরের অক্টোবর থেকে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এই যুদ্ধে গাজায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা আটত্রিশ হাজার ছাড়িয়েছে, আহত হয়েছে নব্বই হাজারের বেশি। সেই সময়ই ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে হিজবুল্লাহ জানায়, গাজায় হামলা বন্ধ না করলে ইসরায়েলের উপর হামলা চালিয়ে যাব আমরা। এরপর থেকে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। ইরানের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করতে চান বিশ্ব নেতৃবৃন্দ। বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে অভিনন্দন জানিয়েছেন। শুক্রবার অনুষ্ঠিত দ্বিতীয় রাউন্ডের প্রেসিডেন্ট নির্বাচনে পেজেশকিয়ানকে বিজয়ী ঘোষণা করার পর বিশ্ব নেতৃবৃন্দ তাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পেজেশকিয়ানকে অভিনন্দন জানিয়ে বলছেন, তেহরান ও মস্কোর মধ্যে বন্ধুত্বপূর্ণ ও সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক বিদ্যমান রয়েছে। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টকে শুভেচ্ছা জানিয়ে বলেছেন, তেহরানের সঙ্গে সম্পর্কের উন্নয়নকে বেইজিং যথেষ্ট গুরুত্ব দেয়। তিনি দুই দেশের মধ্যে স্বাক্ষরিত কৌশলগত চুক্তির ভিত্তিতে এ সম্পর্ক এগিয়ে নেওয়ার আগ্রহ প্রকাশ করেন।
সংস্কারপন্থী পেজেশকিয়ানকে যে বার্তা দিলেন খামেনি। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ানকে অভিনন্দন জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। অভিনন্দন বার্তায় তিনি প্রেসিডেন্ট রাইসির পথে চলা অব্যাহত রাখার এবং দেশের বিপুল সামর্থ্যগুলো কাজে লাগানোর পরামর্শ দেন। ইরানি সংবাদ মাধ্যম পার্স টুডের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। ইরানের নবম প্রেসিডেন্ট হিসাবে বিজয়ী হয়েছেন মাসুদ পেজেশকিয়ান। সাবেক এই স্বাস্থ্যমন্ত্রী হৃদরোগ বিষয়ক শল্যবিদ, ইরানের সংস্কারবিদ, আইন প্রণেতাদের একজন এই মধ্যপন্থী রাজনীতিবিদ প্রতিদ্বন্দ্বী সাইদ জালিলিকে হারিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হন। পেজেশকিয়ান পেয়েছেন এক কোটি তেষট্টি লাখ চুরাশি হাজার চারশো তিন ভোট, আর প্রতিদ্বন্দ্বী সাবেক প্রধান পরমাণু আলোচক সাইদ জালিলি পেয়েছেন এক কোটি পঁয়ত্রিশ লাখ আটত্রিশ হাজার একশো উনআশি ভোট। আয়াতুল্লাহ খামেনি বিপ্লবী যুব সমাজ ও বিশ্বাসী জনশক্তিকে এক্ষেত্রে নিয়োগের আহ্বান জানান, যাতে জনকল্যাণ ও দেশের অগ্রগতির পথ সুগম হয়। ইউক্রেনের দুটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংসের দাবি রাশিয়ার। ইউক্রেনের ওডেসা অঞ্চলে দুটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংসের দাবি করেছে রাশিয়া। রবিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রুশ ইস্কান্দার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে সেগুলো ধ্বংস করা হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে প্রকাশ করা একটি ভিডিও বিবৃতিতে মন্ত্রণালয়টি বলছে, উজনে বন্দর এলাকায় এই হামলা হয়েছে। এতে একটি রাডার স্টেশনও ধ্বংস হয়েছে। প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় কখন হামলা হয়েছিল তা স্পষ্ট করে জানানো হয়নি। রাশিয়ার এমন দাবির সত্যতা স্বাধীনভাবে যাচাই করতে পারেনি রয়টার্স। এ বিষয়ে ইউক্রেনের পক্ষ থেকেও তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এর আগে রবিবার ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছিল, রাশিয়া দুটি ইস্কান্দার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে হামলা চালিয়েছে। তবে এ বিষয়ে আরও বিস্তারিত কিছু জানায়নি ইউক্রেনীয় কর্তৃপক্ষ। যুদ্ধবিরতির আলোচনায় রাজি হামাস ইসরায়েল। অবশেষে যুক্তরাষ্ট্র প্রস্তাবিত চুক্তির একটি সংশোধিত প্রস্তাবে সম্মত হয়েছে হামাস ইসরায়েল। গতকাল হামাসের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, চুক্তির একটি সংশোধিত প্রস্তাবে সম্মত হয়েছে হামাস ইসরায়েল। খবর রয়টার্স ও আল জাজিরার। প্রতিবেদনে উল্লেখ করা হয়, প্রস্তাবে বলা হয়েছে যে মধ্যস্থতাকারীরা একটি অস্থায়ী যুদ্ধবিরতি, ত্রাণ বিতরণ ও ইসরায়েলি সেনা প্রত্যাহারের নিশ্চয়তা দেবে। এই নিশ্চয়তা চুক্তির দ্বিতীয় ধাপ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত বলবৎ থাকবে। এই চুক্তিটিতে হামাস তাদের একটি দাবি থেকে সরে এসেছে। তাদের দাবি ছিল, ইসরায়েল প্রথম চুক্তিতে স্বাক্ষর করার আগে একটি স্থায়ী যুদ্ধবিরতিতে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। গোপন এক সূত্রের বরাতে অ্যাসোসিয়েটেড প্রেস জানিয়েছে, এই চুক্তির মধ্যে একটি সম্পূর্ণ ছয় সপ্তাহের যুদ্ধবিরতি অন্তর্ভুক্ত থাকবে, যা কয়েকশো ফিলিস্তিনি বন্দির বিনিময়ে নির্দিষ্ট সংখ্যক ইসরায়েলি বন্দির মুক্তির বিষয় থাকবে। হামাস বলেছে, প্রথম ধাপে ছয় সপ্তাহের সমঝোতা চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই স্থায়ী যুদ্ধবিরতির আলোচনার সুযোগ দিতে হবে। শান্তি প্রচেষ্টার সাথে সম্পৃক্ত এক ফিলিস্তিনি কর্মকর্তা বলেছিলেন, প্রস্তাবটি ইসরায়েল গ্রহণ করলে একটি কাঠামো চুক্তি হতে পারে। এতে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে নয় মাস ধরে চলা যুদ্ধের অবসান ঘটাতে পারে। আন্তর্জাতিক মধ্যস্থতায় চলমান শান্তি প্রচেষ্টার সাথে সংশ্লিষ্ট এক ফিলিস্তিনি কর্মকর্তা বলেছেন, প্রস্তাবটি যদি ইসরায়েল মেনে নেয় তবে এর মধ্য দিয়ে চুক্তির রূপরেখা তৈরি করা যেতে পারে। আর এতে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যকার নয় মাসের যুদ্ধের অবসান হতে পারে। এর আগে হামাসের দাবিকে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছিল তেল আবিব। শনিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর এক মুখপাত্রের মন্তব্য জানার জন্য চেষ্টা করেছিল রয়টার্স, তবে তাৎক্ষণিক সাড়া পাওয়া যায়নি। গত শুক্রবার নেতানিয়াহুর কার্যালয় থেকে বলা হয়, আগামী সপ্তাহে আলোচনা চলবে এবং দুপক্ষের মধ্যে এখনও যে মতবিরোধ রয়েছে তার উপর আলোচনা করা হবে। গাজায় জাতিসংঘের স্কুলে ইসরায়েলি হামলা, নিহত ষোলো। গাজায় জাতিসংঘের একটি স্কুলে ইসরায়েলি বাহিনী হামলা চালিয়েছে। এতে কমপক্ষে ষোলো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। অবরুদ্ধ এই উপত্যকায় অবস্থিত ওই স্কুলে আশ্রয় নিয়েছিলেন বাস্তুহারা লোকজন। গাজার সরকারি মিডিয়া অফিস এ তথ্য নিশ্চিত করেছে। এক বিবৃতিতে তারা জানায়, গাজার নুসিরাত শরণার্থী শিবিরে অবস্থিত আল জাউনি স্কুলে ইসরায়েলি বাহিনীর হামলায় পঁচাত্তর জনের বেশি মানুষ আহত হয়েছেন। ওই বিবৃতিতে বেসামরিক লোকজন, শিশু এবং নারীদের উপর চলমান অপরাধ এবং গণহত্যার জন্য তীব্র নিন্দা জানানো হয়েছে। ফিলিস্তিনি উদ্বাস্তুদের জন্য জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা পরিচালিত নুসিরাত শিবিরে অবস্থিত বিভিন্ন স্কুলে এর আগেও হামলার ঘটনা ঘটেছে। এর আগে গাজার মাগাজি শরণার্থী শিবিরে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক ত্রাণ ও কর্মসংস্থার একটি গুদামে ইসরায়েলি বাহিনীর হামলায় সংস্থাটির এক কর্মীসহ দুজন নিহত হন। ইউএনআরডব্লিউএ তাদের এক কর্মী নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে।